Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাটা দিন কী করব সেটাই জানাবো। ভাত খেয়েছি, জল খাইনি, তাই বারবার হেঁচকি উঠছে। তো চলো আবার রেডি হই, দেন দেখা হচ্ছে।
আজকে আমি ঘুম থেকে উঠেই চলে এসেছি মাঠে। মাঠে এসে তার কারণ কি জানো? মাঠে এসে আজকে আমাদের মাঠ থেকে কচু শাক তোলা হবে। হ্যাঁ, হয়তো এর আগে তোমরা অনেকবার দেখেছো কচু শাকের রেসিপি, বাট আজকে আমি আজকে দেখাবো কি করে পুরোপুরি আমাদের মাঠের থেকে কচু শাক তোলা হলো। যেহেতু বৃষ্টি হয়েছে, মাঠে প্রচণ্ড পরিমাণ কাদা, সেই কারণে আজকে আমি খালি পায়ে মাঠে চলে গেছি। যে খালি পায়ে মাঠে না গেলে জুতোটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে। আর এদিকে মা কিন্তু শুরু হয়ে গেছে কচু তোলা। এগুলো কিন্তু সবই আমাদের কচু গাছ, আমাদের এখানে লাগানো হয়েছে। মা কিন্তু এখান থেকে অনেকগুলো শাক নিচ্ছিল, একদম কচি কচি ডগা দেখে, কারণ কচি কচি ডগাতে কিন্তু বেশি টেস্ট হয় খেতে। তো অনেকগুলো তোলা হয়ে গেল। আর এদিকে আমাদের কলা গাছটা বেঁকিয়ে পড়েছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এই গাছের কলা কিন্তু সত্যি অনেক সুস্বাদু। তো চলো বাড়ি যাই।
দেখতেই পারছো একবারে রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে মানে দেখা আর কি, পুরোপুরি কমপ্লিট রেডি হওয়া। চুড়িগুলো পরে নিয়েছি, খুব পছন্দের আমার চুড়ি, মানে আমি সবসময় মানে যে কোনো ড্রেসের সঙ্গে চুড়িটা প্রেফার করি, কারণ চুড়ি আমি পরতে খুবই ভালোবাসি। তো চলো রেডি সেডি হয়ে এখন বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেই দেবো। তো তার আগে চলো দেখি একটুখানি আকাশের অবস্থাটা এখন কীরকম, যদি মেঘ হয় ছাতা ফাতা নেওয়ার অ্যারেঞ্জ করতে হবে। তো চলো বেরোনো যাক।
কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে সবে হচ্ছে আমাদের বাড়ির থেকে দু মিনিট রাস্তা আমি এগিয়ে আসলাম। আর এখানে এসে আমি দাঁড়িয়ে পড়লাম, কারণ এত সুন্দর একটা জায়গা আমি যদি ভিডিও ক্লিপে না নিই তাহলে সেটা মানে একটা অকওয়ার্ড লাগবে। আর আমার তো খুবই ভালো লাগে এরকম প্রাকৃতিক পরিবেশ, সেটা তোমরা জানো। তো ওয়েট করছি, দেখা যাক কখন আসে মানে মহারানীরা, কারণ আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আরও দুটো নায়িকা। তোমরা জাস্ট একটু উপরের ব্যাকগ্রাউন্ডটা ফিল করো, কতটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এইরকম রোডের সাইডে, মানে দুই সাইডে এরকম একটা ব্যাকগ্রাউন্ড, এই সাইডে এরকম একটা ব্যাকগ্রাউন্ড, আর উপরে এত সুন্দর একটা গাছের আবরণ, মানে জাস্ট অমায়িক একটা প্লেস। তো এখানে আমি ওয়েট করছি একটাই কারণে যে আমার সঙ্গে আমি আগেই বললাম যে আরও দুজন যাবে, মানে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে আমার আরও দুটো ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে পারো, দিদি বলতে পারো, মানে যেটা খুশি সেটাই বলতে পারো। তো ওরা খুবই কিউট, ওদের দরুনই আজকে আমার যাওয়া হচ্ছে। তো আজকে আমাদের তিনজনেরই একটা জায়গায় ইনভাইট রয়েছে, আমি ভিডিওর আগেই বলেছি। আর সেই ইনভাইটটা হচ্ছে এখানে না, সেই ইনভাইটটা হচ্ছে রামপুর হাটের ওদিকটায়, মানে প্রায় গাইঘাটার থেকে বনগাঁর দিকে যেতে। তো স্কুটি নিয়েই যাচ্ছি, আর ওরা গাইঘাটা অবধি আসবে হচ্ছে অটোতে করে। অটোতে করে গাইঘাটা অবধি আসার পরে আমরা তিনজনে মিলেই কিন্তু একসঙ্গে যাব। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর মহারানীদের আগমন। এই যে যে অটোটা যাচ্ছে, এই অটোতে করেই মহারানীগুলো যাচ্ছে। তো ফার্স্টেই ওদের সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর আমার কাছে একটা দায়িত্ব দিল, সেটা হচ্ছে ওই বাড়ি একটা পুচকু আছে, তার জন্য একটা ডেয়ারি মিল্ক নেওয়ার। আর ওরা আরও যে মিষ্টি ফিষ্টি কিছু কিছু জিনিস আনবে সেগুলো আনছিল। আর আমি কিন্তু থানার মোড়ের সামনে দাঁড়িয়েছিলাম। আমি কখনো দিভাইয়ের বাড়িটায় যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। আর তা মানে যাদের সাথে যাচ্ছি তাদের তো তোমরা চিনবেই, তারা খুব ভাইরাল মানুষ। তো যেহেতু আমি দাঁড়িয়ে রয়েছি এখানটায়, ওরা আসবে এর জন্য ওয়েট করছি ওদের জন্য। ওরা একটু মিষ্টির দোকানে ছিল। বলতে বলতে দেখো সব ব্লগাররা এদিকে ইনি ওইদিকে উনি, মানে সবাই ক্যামেরা মানে ধরার জন্য ব্যস্ত। দেখো যে যার মতন ডিক্কির মধ্যে জিনিসগুলো ভরে নিচ্ছে, কারণ হাতে করে নিয়ে গেলে না বসতে প্রচুর প্রবলেম হবে, এর জন্য কিন্তু সব কিছু গাড়িতে ভরে নিচ্ছে। আর আমরা কিন্তু প্রায় চলেই এসেছি দিভাইয়ের বাড়িটার সামনাসামনি। তো এখানেই গাড়িটা রেখে দিলাম, কারণ নিচে না কাদা ছিল, এর জন্য গাড়িটার নিচে নামালাম না। আর এদিকে হচ্ছে গুটি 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 পায় আমরা এগোচ্ছিলাম দিভাইয়ের বাড়িটায়। তো চলো দিভাইয়ের বাড়িটায় যাই আর গিয়ে দেখা যাক যে কি কি হয় আজকে। তো সবটাই শেয়ার করব, কারণ অনেক দিন পর আমি কারোর বাড়িতে এইভাবে আসলাম। আর দিভাইয়ের বেবিটা এত কিউট, এত কিউট, এত কিউট, আর কি বলবো, মানে প্রচণ্ড লেভেলের ও কিউট। ওকে হচ্ছে দিচ্ছিলাম চকলেটটা, বাট নিচ্ছিলই না, মানে বড় বড় ভাব দেখাচ্ছিলো। আসলে কিন্তু একদম পুচকু একটা বেবি, বাট একটুখানি বড় বড় হচ্ছে ভাব দেখাচ্ছিলো। তো বেবিটা অনেকক্ষণ ছিল আমার কাছে। তারপর সবাই মিলে অনেকটা এনজয় করছিলাম, অনেক রকম মজা আড্ডা করছিলাম। দেন হচ্ছে তোমার এদিকে দেখতেই পারছো খেতে দিয়ে দিয়েছে। তো এবার খেতে দেওয়ার পরে আস্তে আস্তে খালা মানে খাওয়া শুরু করে দিয়েছি। ফার্স্টে ডাল, তারপরে মাছ, তারপরে আরও অনেক কিছুই ছিল, বাট আমি সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি তো খেতেই পাচ্ছিলাম না, প্রচণ্ড গরম লাগছিলো। বাট দিভাই কিন্তু সত্যি অনেক টেস্টি রান্না করেছে। চিকেনটা আরও বেসিক্যালি বেশি সুন্দর হয়েছে, খুব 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 সুন্দর হয়েছে চিকেনটা। জানি না দিভাই আমার ভিডিওটা দেখবে কি না, দেখলে কি বলবে কি জানি। আমি কিন্তু পুরো থালা ফিনিশ করে খেয়েছি। থালা মানে খাওয়া দাওয়ার পরে আমাদের একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। কোল্ড ড্রিঙ্কস খেয়ে দেখো আমরা খেলতে শুরু করে দিয়েছি পুচকুটার সঙ্গে। ওর এত খেলনা, অত খেলনা, মানে কি বলবো, প্রচুর খেলনা ওর। তো সেই সব নিয়েই খেলা হচ্ছে। দেখো কি মজা করছে দুজনে মিলে। তো অনেকক্ষণ ধরে থাকার পরে আবার আমরা বাড়িতে যাবো। আর দুই সাজুনি সাজনি সাজা স্টার্ট করে দিয়েছে। এত সাজতে পরে কি বলবো, সাজতে সাজতে গেছে এবার কারেন্ট, মানে বুঝতে পারছো কারেন্ট চলে গেছে, তারপরে ওদের সাজ কমে না, ওরা তারপরেও সেজে যাচ্ছে সেজে যাচ্ছে। ফাইনালি সাজার পরে দেখো ওদের লুকগুলো কেমন লাগছে। যদিও দুজনই খুবই সুন্দরী, তারপরে সাজলে আরও সুন্দরী হয়ে যায়, তারপরেও আয়না দেখবে। তো যাই হোক, আমি যদিও এইসব দেখি টেকি না, বেশি সাজি না, আমি একদমই হচ্ছে নর্মাল।
এবার বেরোচ্ছি আমরা, কারণ আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, অনেকটা রাত হয়ে যাবে না হলে যেতে। তো গুটি গুটি পায়ে যাচ্ছিলাম। দি ভাইদের উঠোনটার সম্বন্ধে কিছু বলার নেই। ভগবানকে ডাকছিলাম যে আমি আজকে এখানে পাছার খেলাম না, এত খারাপ অবস্থা, বৃষ্টি হয়েছে, পুরো উঠোনটায় শ্যাওলা পড়ে গেছে, মানে প্রচুর রিস্কের। এখানে যদি রাত হয়, হয়তো রাত হলে সত্যিই প্রচুর রিস্ক হয়ে যাবে। তো গাড়িটা এখানেই ছিল রোডের পাশে, আর দিভাইয়ের বাড়ির পজিশনটা খুব সুন্দর একটা জায়গায়, রোডের পাশেই, এখান থেকে যখন তখন নামা যায়। আর এখন আমার আমার হচ্ছে ওই তিন বাহিনীকে নিয়ে বাড়ি যেতে হবে, মানে আমাকে ধরে তিনজন। তো গাড়িটা আমি পার করতে পারছিলাম না, কারণ এটা যশোর রোড, তো প্রচুর ভিড়, প্রচুর বাইপাস দিয়ে গাড়ি যেতেই রয়েছে যেতেই রয়েছে। তো অনেক পর আমি গাড়িটা সাবধানে পার করলাম। সাবধানে পার করার পর এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি আর কি যাব, আমি জীবনে কোনো দিন গাইঘাটা এই সন্ধ্যার টাইমে আসিনি। সন্ধ্যার টাইমে নাকি এইরকমই জ্যাম পড়ে, এটা কিন্তু আমার আগের থেকে জানা ছিল না। তোমরা কি কেউ জানো যে এরকম সন্ধ্যার দিকে কি জ্যাম পড়ে? যদি কেউ জেনে থাকো এই জ্যামের মধ্যে কোনো দিন যদি কেউ পড়ে থাকো, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও তো। তো আমার প্রচুর হচ্ছে ইরিটেটিং লাগছিলো, মানে ভালোই লাগছিলো না, এইভাবে দাঁড়িয়ে থাকা যায়, কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, আর গাড়ি তো একটু চালাই আবার দাঁড়াই, একটু চালাই আবার দাঁড়াই, এই করেই দিন কাটছিলো। তারপরে অনেকক্ষণ জ্যাম ট্যাম ছাড়িয়ে একটু সামনে আসার পর রিল্যাক্স ফিল হচ্ছিলো। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এই দুই সুন্দরীকে টোটোতে উঠিয়ে দিতে হবে, টোটোতে উঠিয়ে দিয়ে আমার বাড়ি যেতে হবে। তো চলো দেখি এদের একবারে টোটোর মধ্যে ওঠাই, আমার একটুও ভালো লাগছে না ভিডিওটা কন্টিনিউ করতে। যেমন বলা তেমন কাজ, বাড়ি এসে আমি আর ভিডিওটা অন করতে পারিনি। এখন আমি ভিডিওটা এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা।